মানুষের জীবনে সবর বা ধৈর্য ধারণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। দুনিয়া ও পরকালে সবরের নিয়ামত অনেক বেশি। তাই জীবনে বিপদ মুসিবত নেমে এলে অস্থিরতা প্রকাশ না করে ধৈর্য ধারণ করাই উত্তম, আর তাতে আল্লাহর কাছে পাওয়া যাবে অনেক প্রতিদান। জগৎ বিখ্যাত মুহাদ্দিস ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ তাআলা কোরআনুল কারিমের নব্বই স্থানে সবর সম্পর্কে আলোচনা করেছেন। হাদিসে পাকে সবরকে জ্যোতি বা আলো বলা হয়েছে। হজরত ওমর রদিয়াল্লাহু আনহু বলেছেন, সবরকে আমরা আমাদের জীবন জীবিকার সর্বোত্তম মাধ্যম হিসেবে পেয়েছি। বুখারী। হজরত আলী রদিয়াল্লাহু আনহু বলেন, ইমানের ক্ষেত্রে সবরের উদাহরণ হল দেহের মধ্যে মাথার মতো। পর উঁচু আওয়াজে তিনি বললেন, যার ধৈর্য নাই তার ইমান নেই। হজরত আবু সাইদ খুদরি রদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা ধৈর্যের চেয়ে উৎকৃষ্ট এবং ব্যাপকতর দান কাউকে দেননি। আবু দাউদ। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা ঘোষণা করেন, আল্লাহর নির্দেশ ব্যতীত কোনো বিপদ আসে না, আর যে আল্লাহর প্রতি ঈমান আনে তিনি তার অন্তরকে সঠিক পথের সন্ধান দেন। সূরা তাগাবুন আয়াত এগারো। যেসব ক্ষেত্রে সবর করতে হবে তা অনেকেই জানেন না। তিনটি বিষয়ের ওপর সবর করতে হবে, তা হল আল্লাহ তাআলার আদেশের ওপর সবর করা, আল্লাহ তাআলার নিষেধের ওপর সবর করা, বিপদাপদে সবর করা। আয়াতের মর্মার্থ, আল্লাহ তাআলা যার অন্তরকে সঠিক পথের সন্ধান দেন সে হল ওই ব্যক্তি যে বিপদে পড়লে বিশ্বাস করে যে এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে, ফলে বিপদে পড়লেও সে খুশি থাকে এবং সহজভাবে তাকে গ্রহণ করে।